রূপা, হলো তোর? সামনের ঘর থেকে ডেকে জিজ্ঞেস করলো অর্পিতা। ওই ঘরে আজ এলাহি আয়োজন, অর্পিতার মেয়ের আজ জন্মদিন। বেলুন, ফুল, রঙিন কাগজ কি নেই সেখানে। রূপা সবজিগুলো ভেজে ভাতে মেশাচ্ছে। আর একটা ওভেনে ততক্ষণে 4টে সিটি পড়ে গেছে। অর্পিতা অবশ্য বলে গেছে 5টা হলেই বন্ধ করে দিতে, তাই ভাতে সবজি মেশাতে মেশাতেই কান পেতে রইল। মাত্র 22 দিনই হয়েছে রূপা এ বাড়িতে এসেছে, আর 2 মাস হয়েছে বিয়ে হয়েছে। বিয়ে আর কি, পালিয়ে একটা মন্দিরে গিয়ে শাঁখা সিঁদুরটা পরিয়ে দিয়েছে রাজু, সেটাই বিয়ে। রাজু রাজমিস্ত্রি জেনেই পালিয়েছিল রূপা। খুব ভালো না হলেও রোজ দুমুঠো ডাল ভাত ঠিক জুটে যায়, কিন্তু এটা তো জীবন হতে পারে না। বাবার বাড়িতেও ডাল ভাত খেয়েই বড় হয়েছে রূপারা 4 ভাই বোন। হয়তো বাবা মা ওর একরকম খুশি হয়েছে ও পালিয়ে গেছে বলে, না হলে মেয়ের বিয়ে দেওয়ার ক্ষমতা তো ছিলই না রূপার বাবার। প্রেশার কুকারে সিটির আওয়াজটাই হতেই তাড়াতাড়ি সব ফেলে বন্ধ করে দিল গ্যাসটা। 5টা সিটিই বলেছিল অর্পিতা, সেরকমই করেছে ও। যদিও এই খাসি রান্না করার খুব অভিজ্ঞতা নেই রূপার। অভিজ্ঞতা থাকবে কি করে? ও কি ওরও রান্না সেরকম করেছে কখনো? বাবার বাড়িতে যা করেছে ওই ডাল সেদ্ধ, ভাত, ডিম সেদ্ধ, সেটা সময় খুব ভালো হলে, আর অন্য সময় তো ফ্যান ভাত কিংবা পান্তা ভাত। এর পিছনে অবশ্য হরিহরবাবু মানে রূপার বাবার অসাধারণ এক যুক্তি ছিল। ডাল, ফেনা ভাত, পান্তা ভাত এসবের গুণ জানিস? সেই গুণযুক্ত খাবার খেতে গিয়ে আর রান্নাটা শেখা হয়নি রূপার। ভেবেছিল রাজুর বাড়িতে এসে দুটিতে খুব সুখে থাকবে, অনেক রান্না করবে, যেগুলোর স্বাদ কখনো পায়নি, এখন নেবে। কিন্তু সেখানেও থর বড়ি খাড়া আর খাড়া বড়ি থর। কিরে, মাংস হলো? জিজ্ঞেস করলো অর্পিতা। রূপার ততক্ষণে ভাত সবজি সব মিলেমিশে এক হয়ে গেছে। অর্পিতার কথা মতো এখন ওপর থেকে ঘি আর বেরেস্তা ছাড়িয়ে দেওয়ার পালা। পেঁয়াজকে কুচি করে তেলে মুচমুচে ভাজাকেই নাকি বেরেস্তা বলে, আর সেটা নাকি ওপর দিয়ে ছড়িয়ে দিলে দারুণ স্বাদ হয়। অর্পিতার মুখেই জেনেছে রূপা। মাংস হলো কিনা তার উত্তর রূপা দেবে কি তার আগেই অর্পিতা নিজেই প্রেশার কুকারের কাছে নাক দিয়ে ঘ্রাণ নিল। তারপর চোখ বন্ধ করে অর্পিতা বলল, হয়ে গেছে। রূপা অবাক হয়ে জিজ্ঞেস করলো, কি করে বুঝলে? অর্পিতা খুব অবাক হয়ে বলল, তুই নাকি রান্নার লোক, অথচ এসে থেকে আমি তোকেই রান্না শেখাচ্ছি। বলে তো ছিলে 5 বারই রান্না করিস, তারা কার ভাই? খুব মজা করে বলল অর্পিতা। এই অর্পিতা এভাবে মজা করে অনেক অপ্রিয় কথা বলে দেয়। রূপা এই কদিনে সবটাই বুঝে গেছে, আর এটা তো সত্যি কথা, এরকমটা বলে ঢুকেছে যে ও অনেকগুলো বাড়িতে রান্না করে, আর কি করতো তাছাড়া।
কাজটা যে খুব দরকার ছিল ওর। আর বাড়িতে তো সত্যি ও রান্না করে, পোলাও মাংস না করুক, কিন্তু ভাত, ডিম, ডাল, মাঝে মাঝে মাছ আর মাসে একদিন মুরগি। তা সেগুলো তো কাঁচা খায় না, তেল ঝাল মশলা দিয়েই রান্না করে খায়। তাহলে মিথ্যে তো বলিনি। কী করবো বলো, তোমার বাড়ির কেমন রান্না পছন্দ তুমি না বলে দিলে কেমন করে জানবো? রূপাও যেন ছাড়ার পাত্রী না। আর ছাড়বে কি, ছাড়লে অর্পিতা আরও ছিঁড়ে খাবে। জনপ্রতি 500 করে দিয়ে মোট 2000 করে দিয়ে যেন মাথা কিনে নিয়েছে। আজ তো এই সন্ধেবেলা অবধি ওর থাকার কথাই না। কি সুন্দর বলে দিল। কাল কিন্তু একটু বেশিক্ষণ থাকতে হবে, রান্নার চাপ থাকবে, বাড়িতে অনুষ্ঠান আছে, অনেক আইটেম করতে হবে, গুছিয়ে করবি। কেন করবে রূপা? ওর তো বেলা 12টা থেকে এসে ঘরোয়া রান্না করে দেওয়ার কথা ছিল। অতিরিক্ত কাজে তো অতিরিক্ত মূল্য থাকবে। সেও না হয় মেনে নিল, কিন্তু দুপুরে খেতে দিল সকালের হওয়া লুচি আর তরকারি। সবাই তো মাছ দিয়ে ভাত খেলো। তিন বেলা ভাত খাওয়া অভ্যেস রূপার, পেট ভরে তাতে। নে বেরেস্তা দিয়ে অনিয়ন রাইস রেডি। চিংড়ি মাছ তো সকালেই রেডি করে রেখেছি, ফিশ ফ্রাই অর্ডার দেওয়া আছে। ওর অনেক হ্যাপা, তাই ওটা আর পারলাম না। নে কুকারে ঢাকনাটা খোল, দেখি কেমন হলো মাংসটা। অর্পিতার তারাই উৎসাহ নিয়ে রূপা এগিয়ে গেল গ্যাসের সামনে। ঢাকনাটা খুলতে ধপ করে এসে নাকে লাগলো মাংসের গন্ধটা। সাথে সাথে যেন পেট গুঁড়িয়ে উঠল। খিদেটা চাপা দিয়ে রেখেছিল যেটা যেন লাফ দিয়ে বেরিয়ে এলো। উকি মেরে দেখলো রূপা, তেলে আলু মাংস মিলেমিশে একটা অপূর্ব গন্ধ। ইচ্ছে করছে আঙুল ডুবিয়ে একটু তুলে চেবে ঠেকায়। আরে করছিস কি, মাংসের মধ্যে ঢুকে যাবি তো। অর্পিতার কথায় প্রায় কেঁপে উঠল রূপা। ওই যে অর্পিতা খুব মজা করে কথা বলে তাতে যে আঘাতটা পায় সে শুধু বোঝে মজারই সাজা। কি দারুণ গন্ধ বেরিয়েছে গো বৌদি। রূপা।